বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা লক্ষ্য করছেন কৃষ্ণচূড়ার ফুল। বিদ্যালয়ে নিজের দায়িত্বে নিজের উদ্যোগে তিনটা কৃষ্ণচূড়া গাছ লাগিয়েছিলাম। তিনটা কৃষ্ণচূড়া গাছে সুন্দরভাবে ফুলগুলো ফুটেছে, আসলে দেখার মতো দৃশ্য। নিজের মনকেও খুশি রাখতে আসলে এই গাছগুলোর দিকে তাকালে মনটা ভালো হয়ে যায়। নিজের লাগানো গাছে এত সুন্দরভাবে ফুল ফুটেছে, প্রাকৃতিক সৌন্দর্যটাই আসলে উপভোগ করা কত যে মন ভালো করে, এটাই আসলে দেখার বিষয়। ধন্যবাদ।